হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আর আজকে ভিডিওটা শুরু করছি বিকেলবেলা থেকে। তো দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন যে আমি আজকে কি বানাচ্ছি। বিকেল হলেই তো কিছু কিছু মানুষের এমন হয় যে কিছু একটা খেতে ইচ্ছা করে, মুখরোচক কিছু একটা। তো আমিও ভাবছিলাম যে একা আছি, কি বানানো যায়, তাই চলে আসলাম ম্যাগি বানাতে। তো এখানে এসে সব প্রসেসিং চলছে, দেখতেই পাচ্ছেন যে আমি রান্না করছি। তো কার কার এইরকম বিকেলবেলায় খাওয়ার জন্য একটু মনটা ছটফট করে অবশ্যই কিন্তু কমেন্টে করবেন। আমার তো মুখরোচক খাওয়ার জন্য খুবই খুবই ছটফট করে, তবে আপনাদের কার কার করে অবশ্যই কিন্তু জানাবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি একে একে মশলাপত্র সব কিছু দিয়ে দিয়েছি এখানে। তারপর একটু ভেজে নিচ্ছি, কারণ না ভাজলে তো এটা ভালো লাগবে না খেতে। এখানে ডিমও দিয়েছি, সঙ্গে চিকেন ছিল, চিকেনটাও দিয়েছি। তাই খেতে তো বুঝতেই পারছেন যে কেমন হবে। আর নিজের হাতে বানানো যদি খারাপ হয় তবুও ভালোই হয়। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। আর এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বুঝতেই পারছেন আমি ভিডিও বানাই না খুব একটা, তার জন্য হয়তো ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো হয়নি, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এখানে আমার চাউমিনটা হয়ে গিয়েছে, এবার আমি এটাকে তুলে নেব। আর আপনাদেরকে খেয়ে অবশ্যই বলবো যে কেমন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি তুলে নিচ্ছি। তো এবার চলেন টেস্ট করা যায় যে কেমন হয়েছে। তো টেস্ট করতে এসে দেখতে পাচ্ছেন, দেখে কিন্তু খুব লোভনীয় লাগছে আর খেতেও সুস্বাদু হয়েছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।